বাংলার ঐতিহ্যবাহী বিয়েবাড়ির সবচেয়ে জনপ্রিয় খাবার হলো জর্দা পোলাও। এই জর্দা পোলাও শুধু একটি খাবার নয়, বরং আনন্দ উৎসবের অবিচ্ছেদ্য অংশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি মমতাজ। আমার আজকের রেসিপি হচ্ছে বিয়েবাড়ির স্পেশাল জর্দা পোলাও। আপনারা কিভাবে বাসায় বসে খুব সহজে বিয়েবাড়ির জর্দা পোলাও তৈরি করবেন সেটাই আমি তৈরি করে দেখাচ্ছি। এই জর্দা পোলাও খেতে অত্যন্ত মজার হয়, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এজন্য কিছু টিপস ফলো করতে হবে। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিন। চলুন তাহলে খুবই সহজভাবে বিয়ে বাড়ির স্পেশাল জর্দা তৈরি করে দেখাচ্ছি। এই জর্দার জন্য আমি এখানে চিনি গুঁড়ার চাল পাঁচশো গ্রাম নিয়েছি। খুব ভালো করে তিন থেকে চারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন চালটা সিদ্ধ করে নিব। অলরেডি একটা প্যানে আমি দুই থেকে আড়াই লিটার পানি নিয়েছি। এবার অরেঞ্জ কালার করার জন্য ফুড কালার ব্যবহার করছি, আপনারা কম বেশি করে ফুড কালার অ্যাড করবেন। এবার আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করব। গোটা মশলার একটা সুন্দর ফ্লেভার পাচ্ছি। পাঁচ মিনিটের মতো পানিটা ফুটিয়ে নিব, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। চামচ দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার চালটা ঢেলে দিচ্ছি, আর চালের পানিটা অলরেডি আমি ঝরিয়ে নিয়েছি। সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি আর সাত থেকে আট মিনিট আমি এটা রান্না করে নিব। তবে খেয়াল রাখবেন, চালটা কিন্তু খুব বেশি নরম করে ফেলা যাবে না, তাহলে রান্নার পরে জর্দাটা মোটেও ঝরঝরে হবে না। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব এবং ঢাকনিটা দিয়ে নিব। এরই মধ্যে সত্তর ভাগের মতো সিদ্ধ হয়ে যাবে। চালটাকে এখন আমি চেক করে দেখি, চাপ দিলে চালটা ভেঙে যাচ্ছে, চালের ভিতরে এখন কিন্তু শক্ত আছে। আপনাকে এই অবস্থাতেই নামিয়ে ফেলতে হবে। চালের পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি মূল রান্না যাচ্ছি। হাফ লিটারের কম পানি নিব আর সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করব। পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করব, কারণ আমি পাঁচশো গ্রাম চাল ব্যবহার করেছি। চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিব। আর আমি এখানে গোটা মশলা ব্যবহার করছি, কয়েকটা ছোটো এলাচ আর দারচিনি। আমি তিনশো গ্রাম কমলা ছাল ছিলে টিউব করে কেটে নিয়েছি। এবার এই কমলাটা অ্যাড করে দিচ্ছি। এক টেবিল পরিমাণ গোলাপ জল অ্যাড করব, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ অ্যাড হবে।
সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি যাতে চিনিটাকে ব্যালেন্স করার জন্য। সেই সঙ্গে দুটি তেজপাতা অ্যাড করছি। আর হলো ঘি, ঘিটা অবশ্যই আপনারা অ্যাড করবেন। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে নিব। চুলার মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিব। এই চিনির শিরাটা ঘন হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। মাঝে মাঝে এটাকে নেড়েচেড়ে নিতে হবে। আপনারা আঙ্গুলের সাহায্যে চেক করে নেবেন, যদি আপনারা আঠালো ভাব দেখতে পারেন তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। এ পর্যায়ে জর্দার ভাতটা ঢেলে দিব। জর্দা রান্নার ক্ষেত্রে এই স্টেপটা খুব সাবধানে করবেন। আর এবার আমি অল্প আঁচে জর্দাটা দমে রান্না করব। আর সেজন্য আমি এখন রুটি ভাজার তাওয়া বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা সামান্য বাড়িয়ে তাওয়াটা গরম করে নিচ্ছি। যখন তাওয়াটা গরম হবে তখন জর্দার প্যানটা বসিয়ে দিব। এবার চুলার আঁচটা একেবারেই কম করে দিব। এই ফাঁকে আমি আপনাদের মাওয়া তৈরি করে দেখাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে সেক্ষেত্রে কিভাবে মাওয়া তৈরি করে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো গুঁড়ো দুধ অ্যাড করবেন এবং ঘি বেশি করে দিবেন। দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেবেন, দানা দানা হয়ে যাবে। এই মাওয়া আপনারা আপনাদের মতো কম বেশি করে নিতে পারেন। এদিকে আমি ঢাকনিটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। জর্দাটা কিন্তু খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে মোরব্বাগুলো ছোট ছোট টিউব করে কেটে নিয়েছি এক কাপের মতো, এটা এখন অ্যাড করছি। এরপর নারিকেল অ্যাড করবেন, যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করবেন। সেই সঙ্গে বেশি করে একটু ঘি অ্যাড করবেন। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই টেস্টি হবে। বাদাম ও কিশমিশ অ্যাড করছি।
Water water.
এখানে আমি বেবি সুইট অ্যাড করছি। আপনাদের কাছে না থাকলে বড় মিষ্টি ছোট ছোট করে কেটে নিতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য এখানে ছোট মিষ্টিগুলো দেখতে বেশি ভালো লাগে। এরপর যে মাওয়াগুলো আমি রেডি করেছি সেই মাওয়াটা দিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে আমি আমার প্রতিটা রেসিপি আগে বাসায় রান্না করি। আমার পরিবারের সবাই যখন ভালোবেসে বলে দারুণ হয়েছে, শুধু তখনই আমি সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই জর্দা পোলাও দেখতেই যে লোভনীয় লাগছে তা কিন্তু নয়, খেতেও ভীষণ মজার ছিল। একবার মুখে দিলেই মনে হবে আসলে এটাই বিয়েবাড়ির স্বাদ। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে ঠিক বিয়েবাড়ির জর্দা পোলাও তৈরি করতে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। প্রিয় দর্শক, এরকম মজার ও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর নোটিফিকেশন অন করে রাখুন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।